নমস্কার বন্ধুরা, মধুমিতা সাপুই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আমার কাছের এবং দূরের বন্ধুরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, তোমরা কম বেশি আমার প্রতিদিনের বন্ধুরা, যারা আমার নিয়মিত ভিডিও দেখো, তোমরা সবাই জানো আমার গলায় খুব ব্যথা। তবুও আমি অনেক কষ্ট করে তোমাদের বড় ভিডিওর ভয়েস সেট করি। তো আমি জানি তোমাদের আমার ভয়েসটা শুনতে অসুবিধা হচ্ছে, তবুও বলবো বন্ধুরা প্লিজ একটু আমার সাথে থেকো, আমার পাশে থেকো, প্লিজ প্লিজ প্লিজ। তো বন্ধুরা প্লিজ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো দয়া করে প্লিজ বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি এখানে কচুর লতিগুলো তুলে নিয়ে চলে এসেছি। তো এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রাখার, কারণ যখন নিত্য নতুন ভিডিও দেব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে যেন পৌঁছতে পারে। তো বন্ধুরা দেখো, কচুলতিগুলো কেটে আমি এখানে দেখো লবণ দিয়ে দিচ্ছি, দু চামচ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি চটকে নেব লবণটা। চটকে নেওয়ার একটাই কারণ, আর লবণটা দেওয়ার একটাই কারণ, তোমরা যারা জানো না তারা একটু জেনে নাও প্লিজ। কচুর লতি থেকে দেখবে একটা লালা ভাব থাকে, তো লালা ভাবটা বেরিয়ে যাবে। আর তার সাথেও একটা জিনিস ব্যাপার হলো যে অনেকে বলে আমার কচুরলতি খেয়ে গাল চুলকাচ্ছে এইসব বলে, তো তাদের উদ্দেশ্যেই বলবো যে এইভাবে আমি যেমনভাবে রান্নাটা করেছি সেইভাবে যদি করে তাদের একদম গলাও চুলকাবে না, অথচ খেতেও ভালো হবে। তো বন্ধুরা এরকম ঢাকা দিয়ে রাখবো মোটামুটি আধা ঘন্টা মতো আমি। তো চলো বন্ধুরা দেখো, আমি কচুরলতিটা করার জন্য আমি চিংড়ি মাছ আর একটা কাঁকড়া নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চিংড়ি মাছটা চলো আগে নুন হলুদটা মাখিয়ে নেব। আমি কিন্তু অনেকের রান্না দেখেছি, তো তারা বলে একটু লেবু ব্যবহার করতে পারো বা তেঁতুল ব্যবহার করতে পারো যাতে তোমাদের গলা চুলকাতে না হয়, না হতে পারে বা এই জন্য। তো আমি বলবো আমি যেভাবে রান্না করেছি তোমাদের কাছে কোনো টক লাগবে না, একদম সিম্পলভাবে তোমরা খেয়ে নিতেই পারবে, তোমাদের গলাও চুলকাবে না। তো সেইভাবেই আমি রান্নাটা কিন্তু করেছি, এখানে কোনো টক জিনিস আমার লাগবে না, আমি এমনিই রান্না করে দেবো, তোমরা দেখো খালি বন্ধুরা। তো দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজার জন্য। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, কাঁকড়াটাও দিয়ে দিলাম একসাথে। তো লাল লাল করে একটু আমি ভেজে নেব। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার সাথে থেকো আর পাশে থেকো, তোমাদের কাছে তো একটাই অনুরোধ, প্লিজ তোমরা কোনো স্কিপ করো না দয়া করে। তো প্লিজ বন্ধুরা আমার সাথে থেকো, তোমাদের কাছে তো বেশি কিছু আশা করছি না বলো বন্ধুরা, একটু যদি তোমরা ভালোবেসে আমাদের সাপোর্ট করো তাতেই আমরা খুশি হয়ে যাব। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট সত্যি আমাদের উৎসাহ দেয় একদম, মানে নতুন নতুন ভিডিও বানানোর জন্য বিশেষ করে। তো তোমরা প্লিজ একটা মিষ্টি করে কমেন্ট করে দিও আমাকে, আর ভিডিওটি প্লিজ লাইক করে দিও। তো বন্ধুরা দেখো আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি, ভাজা যেহেতু হয়ে গেছে তুলে নেব।
তো বন্ধুরা এবার দেখো যেটা করব আমি, তো দেখিয়ে দিলাম একবার চিংড়ি মাছগুলোকে তোমাদের। এবারে ওই তেলেই একটু ফোড়ন দেব অবশ্যই। তো কী ফোড়ন দিচ্ছি একটু দেখো বন্ধুরা প্লিজ। তো এখানে আমি আলু দেখাচ্ছি তোমাদেরকে, আলু আমি নেব যেহেতু, কিন্তু আমি তেলেতে আলুটা দেওয়ার আগে মানে মশলা ফোড়ন দেব, ঠিক আছে? এটা দিয়ে ভালো হবে খেতে, তোমরা দিও। তো যাই হোক, আমি একটু এখানটায় দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর দুটো দেব শুকনো লঙ্কা। তো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে আমি আলুটা দেব। তো তোমরা আলুটা নাও নিতে পারো, কিন্তু আলু দিয়ে করলে আমার মনে হয় বেশি খেতে ভালো হয়। বেশি দিতে হবে না আলু, অল্প করে একটু আলু দিলে একটু বেশি ভালো হয় খেতে, আমি যেটা মনে করি। যাই হোক চলো বন্ধুরা, আলুটা আমি দিয়েছি, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তোমাদের সঙ্গে গল্পও করব, আবার রান্নাটাও দেখাবো। তোমরা প্লিজ একটু সাথে থাকো আর পাশে থাকো, আর শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো একটা বাটি নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, পেস্ট। তো গুঁড়ো মশলার পেস্ট। তো দেখো আমি এখানটায় দু চামচ মতো লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি দেখো হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ মতো, আর এক চামচ মতো দেখো আমি জিরে গুঁড়ো নিয়েছি, আর নেব ধনে গুঁড়ো, ঠিক আছে, ধনে গুঁড়ো নিয়েছি, আর কিছু নেব না তেমন কোনো। যাই হোক এবার একটু জল দিয়ে পেস্ট আমি করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে পেস্ট করে রাখবে, যে কোনো রেসিপিতে তোমরা ব্যবহার করবে, সত্যি দারুণ হয়। এমনি ডাইরেক্ট মশলাগুলো দেওয়ার থেকে এরকম যদি পেস্ট বানিয়ে রাখো তো সেই টেস্ট বেশি ভালো হয়, আমি যেটা মনে করি। তো চলো বন্ধুরা এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, বুঝতেই পারছো তোমরা। তো এবার এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচোনোগুলো। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, তোমাদের তোমাদের মতো দিও, যাই হোক আমি একটু বেশি দিয়েছি, আমাদের বেশ ভালো লাগে খেতে। তো দেখো পেঁয়াজটা দিয়েছি, দিয়ে দেখো ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি ভালো করে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার দেখো বন্ধুরা কি দিচ্ছি, এবার দেখো আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আবার একটু ভেজে নেব। আর তারপরে দেখো দিয়েছি আমি ভাজার পর মানে টমেটো, টমেটো দেওয়ার সাথে সাথে আমি দেখো লবণ দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, যতক্ষণ না এই কাঁচা কাঁচা গন্ধটা যাচ্ছে আদা রসুন থেকে, তো ততক্ষণ কিন্তু মশলাটাকে ভাজতে হবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা কিন্তু ভেজে নিও ভালো করে। যাই হোক তো আমি দেখো ভেজে নিচ্ছি ভালো করে। তো বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, তো আমার সাথে থাকার জন্য। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভিডিওটি কোনো অংশ ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর তোমরা দেখতেই পেলে যে পেস্টটা আমি করে রেখেছিলাম গুঁড়ো মশলার, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে আবার কিন্তু কষে নেব।
ভালো করে কিন্তু কষে নিতে হবে বন্ধুরা, একদম মানে মানে টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে অবশ্যই, ঠিক আছে বন্ধুরা? তোমরা একটু বুঝতে পারবে অবশ্যই, কষতে কষতেই তোমরা বুঝতে পারবে। যাই হোক চলো বন্ধুরা, এই যে লবণ মাখানো আমার যে কচুরলতিটা ছিল সেটা ভালো করে ধুয়ে এনে তারপর আমি দেখো মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি, অনেকক্ষণ ধরেই কষতে হবে কিন্তু বন্ধুরা। তো কষার পর আমি জল দেব, ঠিক আছে? তো কষছি, তো দেখতেই পাচ্ছ কতটা মানে নরম হয়ে যাচ্ছে আর অনেকটাই দেখো কমে কমে যাচ্ছে, তখন বুঝবে যে অনেকটাই কষা রেডি হয়ে গেছে প্রায়। তো এবার যেটা কাজ সেটা হলো তোমাদেরকে এক মানে গরম জল নিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। হালকা উষ্ণ জল গরম করে নেবে, নিয়ে জল দেবে। জলটা বেশি দেবার দরকার নেই, একদম অল্প করে দেবে, কারণ এটা তো এমনিতেই অনেকটাই হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওই জন্য বেশি জল দেবে না। আর মাখা মাখা করলে খেতে বেশি টেস্ট হয়, সেই জন্য জলটা অল্প করে দেবে, কিন্তু গরম জল দেবে, ঠিক আছে বন্ধুরা? এটা যেন ভুলেও ঠান্ডা জল দিও না। তো চলো বন্ধুরা, এবার দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছ, কাঁকড়া সব দিয়ে দিয়েছি একসাথে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রাখবো মোটামুটি। যাই হোক চলো বন্ধুরা, একটু ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। দেওয়ার পর এবার কিন্তু আমি ঢাকা দেবো। তো বন্ধুরা আমার কচুরলতিটা যদি এইভাবে তোমরা রান্না করে খাও বাড়িতে, যারা এখনও পর্যন্ত মানে কচুরলতি খাওনি তো কিন্তু খুব মিস করে যাবে, তাই বলছি তো আমার রেসিপি দেখে তোমরা খেয়ে নাও বাড়িতে বানিয়ে। তো বন্ধুরা ঢাকা দিয়ে রাখলাম, মোটামুটি দশ মিনিট ঢাকা থাকুক, তোমাদের দশ মিনিট পর দেখাবো, ঠিক আছে বন্ধুরা? সঙ্গে থাকো। দেখো বন্ধুরা দশ মিনিট পর তোমাদের আমি দেখাচ্ছি, অনেকটা দেখো ঝোল কমে গেছে আর তরকারি মানে গেট আপটাও আলাদা হয়ে গেছে, বুঝতেই পারছো। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তরকারি ঘোর চলে এসেছে। আর ক্যামেরা ধরেছিলাম তো একটু নড়ে চড়ে গেছে বন্ধুরা, একটু প্লিজ মানিয়ে নিও দয়া করে প্লিজ। তো এবার দেখো নামিয়ে নেবো যেহেতু, সেই জন্য দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি প্লেটে নামিয়ে নেব। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা কচুরলতি রান্নাটা, দেখতেই পেলে তো। যারা যারা দেখতে মিস করলে তারা তারা প্লিজ প্লিজ দয়া করে দেখে নিও। তো বন্ধুরা একদম ফাইনালি তোমাদের সামনে আমি হাজির করে দিলাম কচুরলতি রেসিপি। তো কচুরলতি রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার যদি এই কচুরলতি ভিডিও দেখে তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থেকো বন্ধুরা। আর আমার যত কাছের এবং দূরের বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের এত মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা দেখে কেমন মনে হচ্ছে? দেখে তো খেতে ইচ্ছা করছে। তো সত্যি তোমরা বাড়িতে তাহলে বানিয়ে ফেলো আর এইভাবে আর খেয়ে দেখো, তাহলেই বলবে যে হ্যাঁ দিদিভাই ঠিক বলেছিলে। তো বন্ধুরা, আমি একটা রান্না শেয়ার করে করে দিচ্ছি তোমাদেরকে, যেহেতু আমি এটা বানিয়েছিলাম কই মাছের তরকারিটা, তো এই রেসিপিটা একটু তোমাদের দেখালাম। আর তার সাথে দেখো এটা কচুর লতি, এটা রেসিপি তোমাদের তো আজকে দিলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মিষ্টি করে কমেন্ট করে দিও বন্ধুরা, প্লিজ। টাটা।